জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনি নিজের অজান্তে অনেকের অন্যের ক্ষতি করছেন না তো? কারণ আপনি জানেন না যে আপনি ধরো অন্য কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিষয়টা হচ্ছে কি, যে আপনি ধূমপান করেন, বাট আপনি ধূমপান সিগারেট বা বিড়িটা হাতে নিয়ে রাস্তায় হাঁটছেন আর টানছেন আপনার মনের খুশিতে, বাট আপনার পিছে যে আছে সে যে ধূমপান করে না, বাট আপনি ধূমপানের ধোঁয়াতে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা আপনার দ্বারা যে আপনি নিজে অজান্তেই সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি হয়তো জানেনই না। বাট এমনও হতে পারে যে আপনি ধূমপান করে হাঁটতেছেন বা এক জায়গায় করতেছেন, বাট আপনার পাশে জন ধূমপান করে না, সে এত অস্বস্তি হচ্ছে বোধ করতেছে, বাট মাঝে মাঝে দেখা যায় সে আপনাকে বকাও দিচ্ছে মনে মনে, হয়তো প্রকাশই দিচ্ছে না। সো যারা ওপেনে ধূমপান করেন বা রাস্তায় হেঁটে হেঁটে ধূমপান করেন, তাদের জন্য অনুরোধ থাকবে, যদি এটা সম্ভব হয় একটু স্কিপ করে চালাবেন। কারণ আপনি ধূমপানের জন্য দেখা যায় আরেকজন কাশি শুরু করে দিচ্ছে, বাট তার হয়তো একটু সমস্যা আছে, সে ধূমপানের ধোঁয়াটা নিতে পারতেছে না। বিশেষ করে বাচ্চাদের তো বলার বাহিরে নেই, বাচ্চারা এটা একদমই নিতে পারবে না, যা আপনার ক্ষতির চেয়েও তার হাজার গুণ বেশি ক্ষতি হচ্ছে। সো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।